Good morning. আজকে উঠেই দেখি কি দারুণ বৃষ্টি পড়ছে। আর তবে এই যে একদম এতগুলো জামা কাপড় যে কেচেছিলাম সব তুলে আমাকে তানজিলা আওয়াজ দিল যে তাড়াতাড়ি বৌদি কী করবো এগুলো, আমি বললাম সব তুলে দাও। তো আর আমি মিলে সব এখানে জমা করে রেখেছি, আবার যখন রোদ হবে তখন মেলে দেবো।
এখন চা করছো?
চা করছি। ওয়েদারটা দারুণ, তাই না?
হুম।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর। চা করে নিলাম, চাটা বসিয়ে দিলাম। তো বাবা, গতকাল রাত্রে এখন ওই হইচইটা নেওয়ার পর থেকে এখন হইচই খুব দেখা হচ্ছে। কারণ হচ্ছে গিয়ে অনেক কিছু জমে আছে, ওখানকার অনেক কন্টেন্ট আছে যেগুলো আমরা দেখিনি। তো তার মধ্যে সবার প্রথম একটা সিনেমা দেখলাম, সেটা হচ্ছে গিয়ে দ্বিতীয় পুরুষ। 22শে শ্রাবণের পর দ্বিতীয় পুরুষটা হয়েছিল। 22শে শ্রাবণের মতো হয়নি, কারণ যদিও এটা সিকুয়াল, তারপর আবার দশম অবতারও হয়েছে, ওটাও দেখা হয়নি, ওটা দেখবো। কিন্তু 22শে শ্রাবণের মতো না, 22শে শ্রাবণের ব্যাপারই একটা আলাদা ছিল। তবে আড়িয়ে দেখলাম যাহা বলিব সত্য বলিব, ওটাও খারাপ লাগেনি, ভালো লেগেছে। কিন্তু একটা ফ্যাক্ট খুব খারাপ লাগলো দেখে লাস্ট অবধি, যে ওই যাহা বলিব সত্য বলিব ওটা সত্য ঘটনা অবলম্বনে, যে সার্জেন্ট যে বাপি সেন মারা গেছিলেন একটি মেয়েকে শ্লীলতাহানি থেকে বাঁচাতে গিয়ে পার্ক স্ট্রিটের ওখানে, ওইটার উপর। তো যেহেতু এটা সত্য ঘটনা, তাই আপনারা অনেকেই জানবেন যে যাকে বাঁচানোর জন্য বাপি সেন মারা গেছিল সে কিন্তু মানে সে কে সেটা কিন্তু আজ অবধি জানা যায়নি। অজ্ঞাত পরিচয় আর অজ্ঞাত পরিচয় রয়েছে। সে কখনোই এসে বলেনি যে হ্যাঁ আমিই ছিলাম, কারণ সে তো প্রত্যক্ষদর্শী, তার তো বলা উচিত ছিল, কিন্তু আসেনি। কিন্তু যার জন্য বাপি সেনের বেঘোরে প্রাণটা গেল। খারাপ, ওটা মানে দেখে খুব খারাপ লাগলো। তবে এইখানে গল্পটা মানে সত্য ঘটনা অবলম্বনে হলেও একটু চেঞ্জ করেছে, আর সেই চেঞ্জটা ভীষণ সুন্দর লেগেছে আমার। তো এই হচ্ছে ব্যাপার। চা হয়ে গেল।
ব্রেকফাস্ট খাওয়া আমাদের হয়ে গেল। চাউমিন করেছিলাম আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে। তো খাওয়ার পরেও এতটা বেঁচেছে, রেখে দিলাম। আর মানে মাথা আমার গরম হয়ে যাচ্ছে প্রচুর, তার কারণটা চলুন বারান্দায় গিয়ে আপনাদের দেখাই।
এই যে চাদর।
এই যে সবে একটু আগে দেখলাম, মানে পুরো মনে হচ্ছিল খটখটে রোদ, সব আবার আমি সুন্দর করে মেলে দিলাম। তারপরেই দেখুন একবার ওদিকে, একবার দেখুন মাথাটা কিরম গরম হয় বলুন।
এ কি, এই যে এতদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, গরম গরম গরম।
না না, আমি বলছিলাম বৃষ্টি বৃষ্টি হোক, আমি বলছিলাম,
এই দেখো রেগে গেছে, বলছে তোদের জন্য আমি ঠান্ডা দিচ্ছি।
আমি তো সেই জন্য না, দাও দাও, কিন্তু ব্যাপারটা তাহলে আমি সমস্ত জামা কাপড় ঘরে মেলে দিতে পারতাম না।
হুম।
এমন খটখটে রোদটা কেন দেখালো? আমি যে এগুলো আবার দিলাম, এটা ডবল খাট, কত খাটনি হয় বলো তো? এমনিতে আবার এগুলোকে সরিয়ে দিতে হবে, কারণ এই যে আসছে তার মধ্যে দমকা হাওয়া আসবেই, আর এখানে ক্লিপ দেওয়ার তো কোনো ব্যবস্থা নেই সেরকম।
এই একটা কি গান আছে জানো, আমার ছোটবেলায় নাকি এই গানটা খুব প্রিয় ছিল, মা বলতো কি ঝিকি মিকি কি।
কি? ও হ্যাঁ হ্যাঁ, গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও।
<laughs> ওই তোমাকে চমকে দিয়েছে একটু ঝিকিমিকি দিয়ে।
হ্যাঁ, তোমার ছোটবেলা থেকেই চমকে না, খুব চমকানোর না, চমকে দাও এমন।
<chuckles> আর একটা গান ছোটবেলা, তুমি তো জানো আমার কি প্রিয় ছিল, মা বলতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ওইটা, ওই গানটা, Julio I love you.
R <laughs> এই চাদরগুলো এখানে নেড়ে দিয়েছি, ফ্যানের তলায় যদি একটু শুকিয়ে যায়, এখানে পর্দাটা সরিয়ে ওই রডটার ওপর এটা আর ওটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই ভাবছি যে এটা যদি তুমি একটু বুদ্ধি দিতে পারতে যে এখানে দিও না, যখন তখন বৃষ্টি আসতে পারে।
তখন তো
ও ঠিক আছে, চলো
চলো আবার নাহলে একটু সরিয়ে নেবো, আর কি হবে, যতক্ষণ আছে আছে।
যাই কাজ করি। এখানে ঝুড়ির মধ্যে সব ছিল, সব সরিয়ে দিলাম। আর এখন কাটবো হচ্ছে গিয়ে শাক। আজকে আমাদের এটা কি যেন কলমি শাক, কলমি শাক রান্না হবে। তো এর আগে একদিন আমি শাক ভাজা দেখিয়েছিলাম, সেখানে কেউ একজন কমেন্ট করেছিলেন যে এ বাবা না ধুয়েই শাক না ধুয়েই ভাজছে। তো আমি আগে আজকে দেখিয়ে দিই। আমি সবার আগে কি করি, এই যে কোনো শাক যেরকম আটি বাঁধা অবস্থায় থাকে সেই মতো আগে সেইভাবে আগে পুরো শাকটাকে ভালো করে ধুই, এরকমভাবে কষলে কষলে ভালো করে ধুই, ঠিক আছে?
আর এরকম অবস্থাতেই ভালো করে ধুই। আর কাটিও যখন, আটিটা আমি মানে ছাড়াই না, ওপর ওপর দিয়ে পুরো পরিষ্কার দেখে বোঝাই যায় এর মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু থাকে না। ভালো যখন দেখি যে এর মধ্যে কিচ্ছু নেই, একদম সুন্দর শাক, তখন আমি ওই রকমভাবে ধুয়ে, এমনিতে ধুই, তারপর যেটুকু বাছার বাছি। তো আমি আগে কাটার আগে ধুই, কাটার পরেও আরেকবার ধুই, দুবার ধুই, ঠিক আছে? তো একেবারেই না, আপনারা হয়তো ক্যামেরায় দেখছেন কিন্তু ভুলে যাবেন না, এগুলো কিন্তু আমরা খাবো। তো আমরা মানে এটা তো এরকম ব্যাপার নয় যে আমি এটা কোনো হোটেল চালাচ্ছি যে আমি খাবো না, আমার এগুলো কেউ অন্য কেউ খাবে, ধুলাম কি ধুলাম না কোনো ব্যাপার না।
একদম। হ্যাঁ।
এটা তো আমার, আমি নিজে খাবো, আমার বাড়ির লোকজন খাবে। তো অবশ্যই আগে এরকমভাবে খুব ভালো করে আটি সমেত ধুয়ে নিই, তারপর করি। আর অনেকগুলো শাক আছে না, যাদের এইসব জায়গায় গোড়াগুলো থাকে, বিশেষ করে লাল শাক, ওগুলো তো বিশেষ করে ধোবেন, এই গোড়াগুলো এরকম করে ধোবেন, দেখবেন মাটি এমনি বেরিয়ে গেছে, তারপর ধুতে আপনাদের আরো বেশি সুবিধা হবে, ঠিক আছে?
হুম।
তো অনেক সুবিধা, একদম জড়ো করা আছে, কারণ একবার খুলে গেলেই তখন প্রবলেম হবে।
এইটাতে ধুতে সুবিধা আছে, একদম জড়ো করা আছে। হুম।
তো খুলে তারপর একটুখানি দরকার পড়লে বেছে আবারও তারপর আমি এটাকে কাটবো। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, জামা কাপড়গুলো সব ঘরের মধ্যে আবার কয়েকটা কয়েকটা দেওয়া হয়েছে, কয়েকটা রয়েছে, এই সব চতুর্দিকে এই অবস্থা,
এই যে। আর কিছু আছে বাইরে, কারণ এখনো অত জোরে হচ্ছে না, তাই জন্য রাখলাম।
অত জোরে হচ্ছে না। তো এই যে রসুন কুচিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে শাকটাও কুচিয়ে নিয়েছি, এবার এটা ভেজে নেবো। এ বাবা কি জোর জোর, আমি কেঁপে কেঁপে উঠছিলাম। রনু কি হচ্ছে রনু? কি বাবা, কি বাপরে বাপ। সুন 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 বরসাত কি ধুন সুন।
সুন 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 বরসাত কি ধুন সুন, রন ছম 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 নাচছে দেখো, ছম ছম গান চালিয়েছে দেখো। সুন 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 বরসাত কি ধুন সুন, बिजली चमकी लिपट गए हम, बादल गरजा सिमट गए हम, ये है कितना अच्छा शगुन। ও তো কপিরাইট দিয়ে দেবে গো। কুচি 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 কুচি, আমরা এটা খেলি, কুচি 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 কুচি।
<laughs>
এইখানটা দিয়ে দেখো, তাও তো কমে এসছে বৃষ্টিটা। একটু আগে যা বৃষ্টি হচ্ছিল, কিরকম লাগছে এখানটাতে।
হ্যাঁ, এখনো বৃষ্টি পড়ছে,
পড়ছে তো, বৃষ্টি তো পড়ছে। ওই জায়গাটায় ওইখানটা যাবো, ভিজে যাবো, ভিজে যাবো।
ভিজে যাবে।
কি সুন্দর লাগছে না বৃষ্টিতে, এত সুন্দর লাগে। হ্যাঁ, একটা ব্যাক গেটটা ওই দূরে, ওইদিকে হচ্ছে গিয়ে সুভাষগ্রাম স্টেশন।
ওই দূরে ওই পাহাড় এসেছি,
দূরে ওই পাহাড় মিশেছি নীল আকাশে, ওদিকটা দূরে হচ্ছে গিয়ে ওদিকটা ইয়ে স্টেশন।
পুরো গ্রিন লাগছে না, যে বৃষ্টিতে সব ধুয়ে পরিষ্কার।
আহারে হ্যাঁ, পুরো বৃষ্টিতে সব ময়লা ধুয়ে গেছে না পাতাগুলোর থেকে, সেই জন্য এত সুন্দর লাগছে। এই তো কারি পাতা গাছ ছিল এখানে, এই দেখো কারি পাতা, কারি পাতা, কারি পাতা গাছ এখানে রয়েছে।
হ্যাঁ,
কিন্তু এই বৃষ্টি মানে পুরো ইয়ে হয়ে গেছে গো বেচারা, ভেঙে গেছে পাতাটাই, এত ঝড় হয়েছে না, বৃষ্টি হয়েছে না, সেই জন্য। কি সুন্দর লাগছে এখানটায়। আমি একটু একটু ভিজিয়েছি, আরো ভালো লাগে।
রনু, এরকম এফর্ট দিয়ে কেউ শেখাবে না রে তোকে। এরকম ভাবে হাতে ধরে কেউ শেখাবে না, বিশ্বাস কর। আজকাল কোনো টিচারের অত টাইম নেই যে তোকে এরম ভাবে ধরে ধরে শেখাবে।
টিচার খাবি?
টিচার কেউ খায়? টিচার খায়। লিখছে লিখছে।
কেউ, হ্যাঁ লিখছে, কেউ এরকম ভাবে শেখাবে না তোকে রনু, বিশ্বাস কর। আজকাল কোনো টিচারের এত ধৈর্য নেই তোকে
বল, সেই জন্যই তো আমি টিচার রাখিনি, আমি দিদি রেখেছি।
এরকম ভাবে হাতে ধরে ধরে কে শেখাবে বল?
দেখি কি লিখছে। দেখা একটু।
ও ওয়াও, এবিসিডি বা খাতার দিকে দেখ। হ্যাঁ রে, তুই ওটা দিদি লিখছে না তুই লিখছিস? খাতার দিকে দেখো, লেখো। হ্যাঁ এই তো, বাহ, ঠিক আছে। এর জন্য এক মুহূর্ত ভালো করে ঘুমাতে পারবো না। দেখুন পর্দাগুলো কি করেছে।
মা, তোমাকে একটা জিনিস দেখাবো, একটা সারপ্রাইজ।
হ্যাঁ কি দেখা, সারপ্রাইজ। আচ্ছা দেখা, কি কি রে?
হ্যাঁ এই দেখো, এটা একটা জায়গা থেকে ইন্সপায়ার হয়ে এই লুকটা, বলো তো।
হীরামান্ডি, কি অবস্থা।
হ্যাঁ, এটা আমার হীরামান্ডি ইন্সপায়ার্ড লুক।
আচ্ছা ভালো।
কেমন হয়েছে লুকটা? মানে মানাচ্ছে
কি হ্যাঁ তুই বসে বসে এতক্ষণ এই করতে, আমি ভাবছি তুই পড়ছিস।
না? এখন শুধু অভাব হচ্ছে ওই এক গাদা সোনা গয়না ওরা পরেছিল না, শুধু ওটার অভাব আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটা তো ওরকম তো নেই আমাদের। এই একটুখানি টাপুর পর্দাগুলো ঠিক করতো, দেখ তোর ভাইয়ের অবস্থা। একটু 2 মিনিট শুয়েছি তাও শুতে পারবো না।
তারা আমার মেকআপ গুলো ছড়ানো আছে।
ভালো করে, ভালো করে, হ্যাঁ দেখ দেখ সে দেখে আয়। চলো। গুড ইভিনিং। ইভিনিংয়ে এখন আমি আর টাপুর বসেছি মুড়ি আর আলুর চপ নিয়ে।
Zero beds, zero beds, zero beds,
মিস্টার দেব নিয়ে আসলো। আর আজকে মিস্টার দেব সবজি কিনেছে, আর সেই সবজির সাথে কি ফ্রি পেয়েছো?
zero beds, zero beds,
এই যে ব্যাগ, এই ব্যাগটার মধ্যে যত সবজি আছে কিনেছে আর ব্যাগটা ফ্রি পেয়েছে।
এই ব্যাগটা।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
তর্ক করছে না, তাই জন্য বাবাকে ফোন করেছে।
zero beds, zero beds.
হ্যাঁ তৈরি হচ্ছে,
আচ্ছা এবার বলো আলুর চপটা কেমন?
ভালো।
ভালো?
হুম
টাপুর ভালো? এটা হচ্ছে যেখান থেকে কচুরি কিনি, কচুরি ঘুগনি, এই যে আমাদের কাঠের জালে করে যে কাঠের।
হুম
This is Bengali hash brown.
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, কিন্তু যতই যাবে না, আমার সরাসরি তাজা বেশি ভালো লাগে।
কিন্তু এটা পাতলা, দেখো তুমি পাতলা পছন্দ। হ্যাঁ
পাতলা মানছি। আর হাসি খুশি ক্লাবের সামনে যেটা, পার্কের সামনে, ওই বৃষ্টিতে বসবে জানি তুমি হেভি ভিজেছো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আর ওরা কেউ বসেইনি বৃষ্টিতে, বিভৎস বৃষ্টি হচ্ছে তো। আমি ভিজেছি, আর কিছু করার নেই, আমাকে ভিজতেই হবে, আমার কিছু করার নেই। আর আমি বাজারও, আমি জানি আমাকে বাজারও করতে হবে, আমি ভিজেই করেছি, আর জানি আর কিছু করার। আমি তাও একটা তো তুমি দেখেছো, আমি তো এক্সট্রা একটা গেঞ্জি নিয়ে গেছিলাম, কিন্তু আমি দেখলাম ওটা পরেও ভিজতে হবে, তাই জন্য লাভ নেই।
না চা খাও, কিছু করার নেই। হ্যাঁ চা খাও, চা খাও, গরম গরম।
হুম।
তো রাতে রান্না নিয়ে বসে পড়েছি। ওদিকে মিস্টার দেব একটা সিনেমা দেখছে, কি নাম আমি ঠিক জানি না, কি দেখছে, ও অপারেশন ভ্যালেন্টাইন।
Operation Valentine.
আর আজকে আমাদের রাতের রান্না কি হয়েছে সেটা দেখাই। হ্যাঁ, এই রান্নাটা রাত্রে হয়েছে যদিও, কিন্তু এটা কালকে দুপুরের জন্য। এটা হচ্ছে গিয়ে মাছের ঝোল, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, না রুই মাছ, সরি রুই মাছের ঝোল।
আর এটা হচ্ছে গিয়ে ডিমের কারি, ঠিক আছে, ডিমের একদম ঝোল যাকে বলে খুব ভালো সেই ঝোল, ঠিক আছে। আর যা যা আছে মানে এই দুটোই আজকে রান্না হয়েছে, ঠিক আছে, রাত্রে।
তো জামা কাপড়ের সেই অবস্থা, চতুর্দিকে জামা কাপড় ভর্তি। রনের ওই যে জামা সব খেলনাগুলো আছে না, মানে গাড়ি আছে, তারপর সাইকেল আছে, তার মধ্যে মধ্যেও রনেরই জামা কাপড় সব দেওয়া, ঠিক আছে। রন ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমরা এখন খেয়ে নেবো, খেয়ে তাই আর তারপর কিছু বলার নেই। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।